খাঁটি খাবার এর অনেকগুলো সমস্যা কি, এক হচ্ছে পাওয়া যায় না, খাঁটি খাবার পাওয়া যায় না। আরেকটা কি, আরেকটা হচ্ছে খাঁটি খাবার দামি হয়। যেমন একটা সত্যি দেশি মুরগির দাম ফার্মের মুরগির চেয়ে বেশি হবে, অনেক বেশি হবে। নদীর মাছ বেশি হবে। যেমন খাঁটি তেল একটা, এই যেমন ধরেন সেন্ট্রিফিউগাল organic এক্সট্রা ভার্জিন, এই সেন্ট্রিফিউগাল যে ইউএসডি organic সার্টিফাইড সেন্ট্রিফিউগাল যে কোকোনাট অয়েল, এটা ভেরি এক্সক্লুসিভ। তো এটা প্রথম কথা হচ্ছে এটা আপনি দেশের বাইরে থেকে নিলেও এর চেয়ে বেশি দামে পড়বে। আমাদের এখানে আপনি যে টাকায় পাচ্ছেন, আপনি অনেকেই জানেন কিনা, একদম আমি সত্য কথা বলতেছি, আমেরিকা থেকে, কানাডা থেকে, যে বন্ধু কয়েকদিন আগে অনেকগুলো দেশ ঘুরে এসেছেন, আমেরিকা গেছেন, তারপর কোথায় কোথায় গেছেন? কানাডা, আমেরিকা আর নিউজিল্যান্ড, আর এই তিনটা। ফেরার সময় কোথায় গেছিলেন? আচ্ছা, কানাডার অনেক, যাক, কানাডা, আমেরিকা, নিউজিল্যান্ড, উনি কয়েকটা ওখানে উনি নিজে আমাকে এসে বললেন। তা আমার কেউ গেলে, এই যে কয়েকদিন আগে ওই যে আমাদের ইয়া ভাই আসলো ইউএসএ থেকে, রাব্বি ভাই, তাকে নিয়ে আমরা ঘুরতে গেলাম, তো আলাপ করলাম আর কি ওনার সাথে যে ওখানে একটা সত্যিকারের organic ডিমের দাম কত, একটা সত্যিকারের organic তেলের দাম কত। তো এগুলো ওখানে অনেক বেশি, উনি অনেক টাকার প্রোডাক্ট এখান থেকে নিয়ে যান, বুঝতে পারছেন না? আমেরিকা থেকে একজন লোক ইউকে থেকে আসছে, এখানে দাঁড়ায় বলছে আমি প্রোডাক্ট নিতে আসছি, কারণ ওখানে আরও অনেক রেট বেশি। আর এই যে সেন্ট্রিফিক্যাল এক্সট্রাকশনটা পাওয়া যায় না, এই সেন্ট্রিফিক্যাল এক্সট্রাকশনটা পাওয়া যায় না। তো এখন আমি এটা কেন এনেছি? ব্যবসা করার জন্য? আসলে ব্যাপারটা এরকম না। আপনারা পুরাতন দিনে ফেরত যান, 19 সালে চলে যান। যখন আমি বলতাম যে আপনারা এইরকম তেল খেতে হবে, এমন organic খেতে হবে, তখন আপনারা কি বলতেন জানেন? আমি পাবো কোথায়, খাবো কেমনে, কোথায় পাওয়া যায়, দেশে নাই। তো এই জন্যে আমরা আপনাদের অনুরোধে এনেছি, এখন আপনি পাচ্ছেন। আর আপনারা বললে এটা আমরা বন্ধ করে দিব, তারপর কান্নাকাটি কে করে দেখবেন, আপনারাই করবেন। যখন মাকা কাকা শেষ হয়ে যায়, ওরে কান্না, বেটারা লাইন ধরে এসে দাঁড়ায়, হায় রে স্যার তাড়াতাড়ি আনেন স্যার, বউ তো কয়দিন পরে আর মনে হয় এইভাবে চললে তো আমি মানে বুঝছেন একদম মানে খুব দুঃখ করে। আর অনেক সময় কেউ কেউ এসে রেগে যায়, কেউ কেউ এসে আমাদের ওই যে স্টাফদের উপরে চড়া হয়, হ্যাঁ কবে আসে না কেন, হ্যাঁ আনেন না কেন, এসে মানে আসলে তো আমরা আনতেই চাই, কিন্তু আনাটা একটা organic প্রোডাক্ট এত সহজ নয়, এটা অনেক ডিফিকাল্টিস। প্রথমে হচ্ছে সোর্স সঠিক হতে হবে, তারপর হচ্ছে যে এখন যুদ্ধ পরিস্থিতির কারণে বিভিন্ন জায়গা থেকে যে যাতায়াত ব্যবস্থা, পোর্টের অবস্থা, জাহাজের ব্যবস্থা, বিমানের অবস্থা, নানান জটিলতা, এরপর ডলার ক্রাইসিস, এরপরে উচ্চ মূল্য আমাদের দেশে যেটা হয়েছে, আমাদের টাকার মানের যে অবস্থা হয়েছে, হ্যাঁ এরকম নানান সমস্যা। আবার বাংলাদেশ শুনলে দিতেও চায় না অনেকে, ভাবে যে এদের কথা কাজে মিল নাই। যাক, আমাদের সাথে তো অনেকদিন একটা রিলেশন তৈরি হয়েছে।
বুঝতে পারছেন? তো এরকম নানান ধরনের ডিফিকাল্টিস। আর সবচেয়ে বড় কথা হলো পাওয়া যায় না, চাহিদা অনুযায়ী পাওয়া যায় না, বুঝতে পারছেন? এটা হলো সবচেয়ে বড় ডিফিকাল্টিস। তো এই জন্যে আমরা চাই যে আপনারা ভালো একটা প্রোডাক্ট খান, কিন্তু আমরা চাইলেই সব পারবো না। যেমন আপনাকে আমি যদি চাইও এখন দেশি মুরগি আমি আপনাকে দিতে পারবো না, তো মুরগিটা আপনারটা আপনাকে জোগাড় করতে হবে, কারণ আমি যদি রাখি বলবেন মুরগি ব্যবসায়ী, তাই না? আচ্ছা যাক, বললে অসুবিধা নেই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করেছেন, আর যারা হক হালালিভাবে ব্যবসা করে আল্লাহ তাআলা বলেছেন কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের হাসর হবে, তো এটার মর্যাদা অনেক বেশি। তা আমরা ব্যবসাটা হালালভাবে করব।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।